চলেন না একটু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয়টা দেই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা যখন ইবাদতের মধ্যে মশগুল, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পয়গম্বর ঈসা নবীর মায়ের নিকট পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, ইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিন মিনহু ইসমুহুল মাসীহু ঈসা ইবনু মারইয়াম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, স্মরণ করো সেই সময়কে যখন আমি ফেরেশতা পাঠাইলাম। ফেরেশতা পাঠানোর পরে বলতেছে, ইয়া মারিয়াম ইন্নাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কালিমার সুসংবাদ দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সন্তানের সুসংবাদ দিয়েছেন। তার নাম আল্লাহ তাআলা রেখেছেন মাসিহ ঈসা ইবনু মারিয়াম। আল্লাহ রব্বুল আলামিন তার নাম রেখেছেন ঈসা মাসিহ আলাইহিস সালাম। মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ক্বালাত রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদু ওয়া লাম ইয়ামসাসনি বাশার, ইয়া রব্বাল আলামিন, কিভাবে আমার সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, অথচ কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই। আল্লাহ রব্বুল আলামিন জবাব দিচ্ছেন, ক্বালা কাযালিকিল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন যেইটা চান, আল্লাহ রব্বুল আলামিন যেইটা ইচ্ছা করেন সেইটা আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, ইদা কদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইদা কদা আমরান, যখন আল্লাহ তাআলা কোনো কাজ করার সিদ্ধান্ত নেন, ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন কুন ফায়াকুন, হয়ে যাও, তখন ওই কাজ সঙ্গে সঙ্গে হয়ে যায়। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। অনেক লম্বা ইতিহাস সংক্ষেপ করে দিচ্ছি। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। মারিয়াম আলাইহিস সালাম ওনার সন্তান ঈসাকে নিয়ে নিজ সম্প্রদায়ের কাছে আসলেন। নিজ সম্প্রদায়ের কাছে আসার পরে সম্প্রদায়ের লোকেরা বলতেছেন, ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জি'তি শাইআন ফারিয়া, হে মারিয়াম, সি সি সি, তুমি তো এক আজব কাজ করে ফেলছো। কি বলতেছে কওমের লোকেরা, কি বলতেছে? হে মারিয়াম, তুমি তো আজব কাজ করে ফেলছো। ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জি'তি শাইআন ফারিয়া, তুমি তো একটু অন্যায় কাজ করে ফেলছো। ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। সম্প্রদায়ের লোকেরা, কওমের লোকেরা বলতেছে, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, তোমার পিতা তো খারাপ ছিল না, তোমার পিতা তো একজন ভালো মানুষ ছিল, আর তোমার মাও ব্যভিচারিণী ছিল না, তুমি কি কাজ করলে? মারিয়াম আলাইহিস সালাম চুপ থাকলেন। চুপ থাকার পরে সন্তানের দিকে ইশারা করলেন। সন্তানের দিকে ইশারা করার সঙ্গে সঙ্গে সন্তান ঈসা আলাইহিস সালাম দুলনার শিশু, কোলের শিশু জবাব দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাম ওই সময় কওমদের সামনে জবাব দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলার বান্দা। আল্লাহু আকবার। ক্বালা ইন্নী আবদুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলার বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কিতাব দান করেছেন। ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ। দোলনার শিশু, কোলের শিশু দুধ পান করে, ওই মুহূর্তে কওমদের সামনে নিজের মায়ের পবিত্রতা রক্ষা করলেন যিনি, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতা রক্ষা করলেন। এই পয়গম্বর আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, এখন আসমানে জীবিত রয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন দুইজন ফেরেশতার কাঁধে ভর করাইয়া দামেস্কের মসজিদে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে পদার্পণ করবেন। দুনিয়াতে আসার পর সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে, দাজ্জালকে হত্যা করবে, মানুষদেরকে কুফর থেকে বাঁচাবে, মানুষদেরকে শিরিক থেকে বাঁচাবে, ইসলামকে প্রতিষ্ঠিত করবে। পয়গম্বর ঈসা নবীর বিবাহ হবে। পয়গম্বর ঈসা নবীর বিবাহ হওয়ার পরে মৃত্যু হবে, আর পয়গম্বর ঈসা নবীর মদিনায় দাফন কাফন হবে। আর পয়গম্বর জলিল কদর নবী ঈসা আলাইহিস সালাম এই দুনিয়াতে আগমন করবেন মানুষ হিসেবে, মুসলমান হিসেবে, এই নবীর উম্মত হিসেবে, নবী হিসেবে দুনিয়াতে আসবে না। এবার চলেন না একটু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয়টা একটু দেই। আমি আমার আলোচনা শুরুতে বলেছিলাম, আমরা সৎ কাজের আদেশ করব, আমরা অসৎ কাজে নিষেধ করব, আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, আমরা আল্লাহ তাআলা দাসত্ব করব, আমরা নামাজ পড়ব, নিজে নামাজ পড়ব, আরেকজনকে নামাজের কথা বলবো, নিজে সৎ কাজের আদেশ করব, অসৎ কাজে নিষেধ করব। কেননা সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, মানুষদেরকে দিনের কথা বলা, ভালো ভালো কথা বলা, এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণ ছিল। এক এক নবী দুনিয়াতে আসছেন, দাওয়াত দিয়েছেন, নবী চলে গেছেন, ওই নবীর উম্মাত আর তাদের ওই দাওয়াত আল্লাহ তাআলা ওই ওই পর্যন্ত সীমাবদ্ধ করেছেন। কিন্তু আমার আপনার নবী চলে গেছেন, কিন্তু আমার আপনার নবীর দাওয়াতের এই মিশন কিয়ামত পর্যন্ত জারি রেখে গেছেন। আর এই দাওয়াতে মিশনকে বাস্তবায়ন করার জন্য যেই জলিল কদর নবীর উপরে আল্লাহ তাআলা ইনজিল শরীফ নাজিল করেছেন, তাওরাতে শিক্ষা দিয়েছেন, সেই নবী দুনিয়াতে এসে মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তাইলে এই নবীর পরিচয়টা আরেকটু দেই। এই নবীকে আল্লাহ তাআলা অনেক মুজিজা দান করেছিল। তার মধ্য থেকে একটা মুজিজা হলো, এই নবী মাটি দিয়ে পাখি তৈরি করতেন, ওই পাখিতে ফু দিতেন, আল্লাহর হুকুমে পাখি জীবিত হয়ে যাইত। আল্লাহু আকবার। এই নবীকে আল্লাহ তাআলা আরও মুজিজা দান করেছিলেন। এই নবী আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছিল, জন্মান্ধকে ভালো করতে পারতেন আল্লাহর হুকুমে, আর বুবাকে ভালো করতে পারতেন, কুষ্ঠ রোগীকেও নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে ভালো করতে পারতেন, এমনকি মৃত ব্যক্তিকেও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভালো করতে পারতেন। আমরা ঘরের মধ্যে খাই কি খাই না? আমাদের ঘরের মধ্যে রান্না হয় কি হয় না? ওই তদানীন্তন সময়, ওই সময় যারা ঘরের মধ্যে খানা খাইতো, ঘরের মধ্যে যা কিছু রান্না করতো, যা কিছু মজুত করতো, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকেই বলতে পারতেন। তো এই জলিল কদর নবী, এত মর্যাদা সম্পন্ন নবী, এত ক্ষমতাবান একজন নবী, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ শেষ নবীর উম্মত হিসেবে আমাকে কবুল করুন। আল্লাহ তাআলা কবুল করে দুনিয়ার থেকে উঠাই নিয়ে আসমানের উপরে এখনও রেখেছেন জীবিত, আবার এই নবীর উম্মত হিসেবে পাঠাবেন, আর তিনি এসে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। ও বাজান, আমাদের দরকার আছে না নাই সৎ কাজের আদেশ করা? আমরা মানুষদেরকে নামাজের কথা বলবো, আমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করব, আমরা মানুষদেরকে দিনের কথা বলবো, পারবো তো ইনশাআল্লাহ। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা পয়গম্বরকে মুজিজা দান করলেন। এই কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করলেন। আল্লাহ তাআলা বলেন, আন্নী কদ জিতুকুম বিআয়াতিম মির রাব্বিকুম। পয়গম্বর ঈসা নবী উনার সম্প্রদায়ের কাছে গেলেন, সম্প্রদায়ের কাছে যাওয়ার পরে বলতেছেন, আন্নী কদ জিতুকুম বিআয়াতিম মির রাব্বিকুম, আমি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে আমি তোমাদের কাছে নিদর্শন নিয়ে এসেছি। কি নিদর্শন, কি নিদর্শন? আন্নী কদ জিতুকুম বিআয়াতিম মির রাব্বিকুম আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি, আমি মাটি দিয়ে পাখির আকৃতি তৈরি করতে পারি, তোমাদের সামনে সেইটা করব। ফাআনফুখু ফিহি ফায়াকুনু তায়রাম বিইযনিল্লাহ, আমি তাতে ফু দিব, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে পাখি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আরও মুজিজা দান করেছেন। ওয়া উবরিউল আকমাহা, আমি সুস্থ করতে পারি আকমাহা জন্মান্ধকে, ওয়াল আবরাসা কুষ্ঠ রোগীকে আমি সুস্থ করতে পারি। ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ, আমি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি, আমি মৃত জিনিসকে জীবিত করতে পারি। ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ আও নাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরের মধ্যে তোমরা যা কিছু খাও, তোমরা যা কিছু রান্না করো, যা কিছু তোমরা মজুত করো, সেইটাও আমি ঈসা বলতে পারি।